একটি পথ সারমীয় অবলা প্রাণী সারমীয়টি মঙ্গলকোট ব্লকে ডাক্তার পাড়ায় ঘুরে বেড়ায়। কয়েকদিন ধরে অসুস্থ প্রাণীটি খাবার খাচ্ছে না। সারমীয়টি এতটাই দুর্বল, পিঠে ক্ষত ও পোকা হয়ে যায়। ডাক্তার পাড়ায় কয়েকটি যুবক অবলা প্রাণীটিকে রাস্তা থেকে তুলে মঙ্গলকোট ব্লক পশু হসপিটালে ওনারা নিয়ে যেতে পারেনি, যেহেতু কামড়ে দেবে বলে। ওনারা আমার সাথে যোগাযোগ করে এবং হিরো মাস্টার অবলা প্রাণীটির কথা বলে ওনাদের কাছ থেকে শোনার পর আমার সরঞ্জাম নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। কয়েকটি যুবকের সহযোগিতায় পথ সারমেয়টিকে জালে করে ধরে পোকাগুলি বার করে সেবা শুশ্রূষা করি। অবলা প্রাণী পথ সারমেয়দের আমি জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে থাকি। আপনাদের ভালোবাসায় আপনারা আমার পাশে থাকুন।
উঠলা।
।